যারা নতুন কিছু রেসিপি দেখাবো, কুল দিয়ে মাছের ঝাল। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে দেখতে থাকো।
মাছ আমি এটাকে একটু ধুয়ে নেব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। মাছটাকে আমি ভালো করে ধুয়ে নেব। যে মাছটা আমার ধোয়া হয়ে গেছে, আমি এর মধ্যে একটু লবণ মাখিয়ে নেব। লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। এটাকে ভালো করে মাখিয়ে নেব। নতুন নতুন আইটেমভাবে আমি তোমাদেরকে মাছ রান্না করার রেসিপিটা দেখাবো, তোমরা দেখতে থাকো। অনেক অনেক রকমভাবে খাও, এইভাবে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরোটা না দেখলে বুঝতে পারবে না মাছের ঝালটা আমি কিভাবে করব। আর প্লিজ যারা যারা দেখছো আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এদিকে মাছের ঝালের জন্য আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে এদিকে এক কুচি টমেটো কেটে নিয়েছি, এদিকে আমি জিরে, রসুন, আদা, আর এদিকে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে তোমরা ঝালটা নিয়ে নেবে, মানে লঙ্কাটা নিয়ে নেবে। আর এইদিকে এক টুকরো আমি আলু নিয়ে নিয়েছি কেটে, এই যে এক টুকরো আলু কেটে নিয়েছি আমি। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না আমি রেসিপিটা কিভাবে রান্না করব। সেই গ্যাসটা ধরিয়ে এই যে আমি এবার তেল দিয়ে দিয়েছি অলরেডি, আর একটু দিতে হবে। যে আমি তেলটা দিয়ে দেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। যে তেলটা গরম হয়ে এসছে, আমি মাছটা দিয়ে দেব। এই মাছের সঙ্গে জাস্ট এই যে আমি দুটো কুল অ্যাড করব, কুল দিয়ে মাছের ঝাল করব। এভাবে রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। এই যে টমেটো, কুল, এদিকে পেঁয়াজ কুচি আর এক টুকরো আলু।
আমি এবার লঙ্কাগুলো দিয়ে দেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার এটা আমি ভালো করে পিষে নেব। যে আমার পিষা হয়ে গেছে, আমি এবার এটা একটা প্লেটে তুলে নেব। যে আমি একটা প্লেটে তুলে নিয়েছি, আমি এবার শিলটা তুলে ফেলবো। যে মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার লাবিয়ে নেব। এই যে মাছ ভাজা আমার লাবানো হয়ে গেছে। এই যে আমি এবারে মাছ ভাজা তেলের মধ্যেই আমি এবার আলুগুলো ভেজে নেব। মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দেব। ভালো করে নাড়তে থাকবো। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার লাবিয়ে নেব। আলুটা লাবানো হয়ে গেছে, আমি ওই তেলে এই কুলগুলো ভেজে নেব। এর মধ্যে সামান্য একটু আমি লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, ভালো করে ভেজে নেব। কুলটাও ভাজা হয়ে গেছে, আমি লাবিয়ে নেব। এর মধ্যে আমি পেঁয়াজের কুচি দিয়ে দেব, এটা ভালো করে নাড়তে থাকবো। এদিকে আমার মশলাটা করা হয়ে গেছে। একটু আদা বাটা, রসুন বাটা, একটু পেঁয়াজ, জিরে, লঙ্কা, তোমার যেমন খাবে তেমন সেই বুঝে তুমি লঙ্কাটা দেবে। এইদিকে পাকা টমেটো কুচানো আছে, এইদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এইদিকে হচ্ছে আমার কুলটাও ভাজা হয়ে গেছে, এইদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে মশলাটা অ্যাড করব। আমি মশলাটাকে একটু নাড়তে থাকবো, সামান্য একটু জল দিয়ে দেব, এটাকে নাড়তে থাকবো। এর মধ্যে আমি একটু হলুদ অ্যাড করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে কুল দিয়ে মাছের ঝাল।
আমি টমেটোর কুচি দিয়ে দেব। এটাকে ভালো করে নাড়তে থাকবো। নিয়ে নিয়েছি ধনে পাতাটাকে ভালো করে আমি ধুয়ে নেব। লাবানোর আগে ধনে পাতার কুচিগুলো আমি একটু দিয়ে দেব। খুব সুস্বাদু লাগে খেতে, এভাবে খেয়ে দেখবে খুব ভালো লাগে। ভালো করে আমি ধুয়ে নেব। মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এবার মশলাটা হয়ে এসছে। আমি এর মধ্যে এবার অ্যাড করব হচ্ছে এই যে আলু আর এই যে কুল অ্যাড করে দেব। এটা ভালো করে একটু নাড়তে থাকবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। যেটা হয়ে এসছে আমি এর মধ্যে এবার জল অ্যাড করব। এভাবে রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। ঝোলটা ফুটে এসছে, আমি মাছগুলো এবার অ্যাড করব। তো ভিডিওটা দেখতে থাকো। আমি এবার একটু বাসনটা ঢাকা দিয়ে দেব। আর মাছটা আমি এবার একটু দেখে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এভাবে রান্না করে খেয়ে দেখবে কুল দিয়ে মাছের ঝাল। আমি এর মধ্যে এবার ধনে পাতা অ্যাড করব। এই যে আমি কুচিয়ে রেখেছিলাম, লাবানোর আগে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলে আরও বেশি টেস্টি হয়। যারা খায় তারা দেবে। মাছটা আমার হয়ে গেছে, আমি এবার লাবিয়ে নেব। মাছটাকে লাবিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে রান্না করে খেয়ে দেখবে খুব সুন্দর লাগে খেতে, কুল দিয়ে মাছের ঝাল।